ধন্যবাদ। আমাদের ভাই কয়েকটা প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হলো, তিনি বলেছেন যে আল্লাহ বলছেন যখন আজান দেওয়া হয়, আহ্বান করা হয়, তোমরা সালাতের দিকে আসো। আর আপনি বললেন যে ফেরেশতারা দফতর বন্ধ করে দেয়। তা আমি কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা দফতর খুলে রাখে কতক্ষণ? যতক্ষণ মেম্বারে খতিব সাহেব না দাঁড়ায়। মেম্বারে যখন খতিব সাহেব দাঁড়িয়ে যায়, অটোমেটিক ফেরেশতারা তাদের দফতর বন্ধ করে দেয়। ফেরেশতারাও এখন খুতবা শোনে, ফেরেশতারাও খুতবা শোনে। তো আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, এর মানে কি? আজান হবে, তারপরে গোসল করবে, তারপরে রেডি হবে, তারপরে কোনো মতো আসে নামাজটা ধরবে না। খুতবা শুরু হওয়ার আগেই আসতে হবে, খুতবা শুরু হওয়ার আগেই আসতে হবে। কিন্তু তাদের জন্য খুতবা শুরু হওয়ার পূর্ব পর্যন্ত ছাড় রয়েছে। কেউ কোথাও থাকলে, বিলম্ব করলে অপরাধী হবে না। যখন আজান হয়ে যাবে এরপর আর কোথাও থাকার সুযোগ নেই। আশা করি বুঝেছেন।